Hello everyone, good morning, welcome back to our channel blogger Anumita তে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। I hope তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি দেখো সকালবেলা উঠে আবার এদেরকে নিয়েই কিন্তু লেগেছি, কারণ যতক্ষণ নিঃশ্বাস আছে ততক্ষণ তো দেখতে হবে, তাই না? তো মনটা অনেকটা খারাপ, অনেকটা খারাপের মধ্যে দিয়ে যাচ্ছি। আর সাথে হচ্ছে এত কষ্ট পাচ্ছি, সেটা মানে ভগবান ছাড়া কাউকে বলে বোঝাতে পারবো না যে এতটা কষ্ট পাচ্ছি। কিন্তু তবুও চেষ্টা তো করে যেতে হবে, চেষ্টা তো ছেড়ে দিলে হবে না। তো সকালবেলাটা না অনেক ভয়ে ভয়ে উঠেছিলাম, অনেক ভয়ে ভয়ে, কারণ ওই যে সকালবেলা উঠে এই যে চারিদিকে এত মৃত্যু দেখছি, এইটা না আর নিতে পারছি না। আর ভীষণভাবে না আমি সামান্য কিছুতে এত দুর্বল হয়ে পড়ি, বিশেষ করে কি বলতো, যদি কোনো হাঁস মুরগির পাও ভেঙে যায় তাও যেন আমার বুকের ভেতরটা মোচড় দিয়ে ওঠে। মানে এইসব কষ্টে একদম শেষ হয়ে যাই আমি, কেন জানি না। অনেকেই আছে যারা এসব কিছু মনেই করে না, কিন্তু আমি না মনে না করে থাকতে পারি না। যাই হোক, দুদিন ভিডিও দেওয়া হয়নি, তাই ভাবলাম যে না, মনে যতই কষ্ট থাকুক, মনে দুঃখ থাকুক, তবু হচ্ছে আজকে থেকে আমি ভিডিও দেব। তো সেই জন্য দুদিন দেওয়া হয়নি। সকালবেলা উঠে দেখো এদেরকে রেখেছিলাম, তো সকালটা উঠে দেখি ভালো, কিন্তু তারপরেও কিন্তু সেই একই সেম ঘটনা ঘটে গেল। আরও 3-4টে কিন্তু মারা গেল একটু বেলার দিকে। কিন্তু আমি যেহেতু এটা অনেক সকালবেলা ভিডিও করছি, প্রায় 5:30টার মতো বাজে, মানে সবে সবে ভোর হয়েছে। এই সময় আমি খারাপটা দেখিনি, মানে উঠেই মাত্র সবাইকে দেখে না ভীষণই মনটা ভালো লাগছিল যে সবাই ভালো আছে। কিন্তু এক ঘন্টা যায়নি, তারপরে আবার সেই একই ব্যাপার, একই রকম চলতেই থাকলো। যাই হোক, জানি না যে কেন ভগবান এত কষ্ট দিচ্ছে, আর কি বা দোষ ছিল যার জন্য এত কষ্ট পাচ্ছে। তো তোমাদেরকে একটা কথা বলি, এইভাবে তোমরা আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখো। কারণ করজোড়ে অনুরোধ করছি তোমাদের, তোমরা অবশ্যই আমার পাশে না থাকলে আমি কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। আজকে আমি কয়েকজনের চ্যানেলের নাম নিয়ে তোমাদের কমেন্টগুলো পড়ে দেব। আর তোমরা যদি চাও যে আমার চ্যানেলে তোমাদের নামগুলো বলি, কারণ আমার চ্যানেলটা একদম সামান্য ছোট্ট একটুখানি, সেটাই তোমরা দেখতে পাচ্ছ, মাত্র 250-র মতো সাবস্ক্রাইবার। তো এখানে চ্যানেলের নাম পড়লে কী হবে আমি জানি না, তবুও তোমাদের নামগুলো বলে দেব। চাইলে কিন্তু অবশ্যই তোমরা তোমাদের নামগুলো কমেন্ট করে জানাতে পারো। তো প্রথম যার একটা কমেন্ট পড়ছি অন্তরা মণ্ডল, জানি না বোধহয় এটা চ্যানেলের নাম, তো প্লিজ সাপোর্ট করুন। তো দেখো বোন, তোর নামটা অন্তরা মণ্ডল, তো সেই জন্যই বললাম যে এভাবে কিন্তু সাপোর্ট করা যায় না। কি বলো তো, হয়তো একদিন তোমাকে সবাই সাবস্ক্রাইব করে দিল, তারপরে যদি তুমি কন্টিনিউ ভিডিও না দাও বা তুমি যদি এনগেজ না থাকো, তাহলে কিন্তু কি হবে, এক এক করে কিন্তু চলে যেতে থাকবে। তাই অবশ্যই কিন্তু কেউ ভিডিওতে সাবস্ক্রাইব করুক আর না করুক, তুমি কিন্তু ভিডিও পোস্ট করে যাও, দেখবে ভিডিও যখন ভাইরাল হবে বা ভিডিওতে যখন ভিউ আসবে, অলরেডি কিন্তু সবাই এসে তোমার ভিডিওতে তখন সাবস্ক্রাইব করবে। তাই এইভাবে সাবস্ক্রাইব করো বা সাপোর্ট করো, এইভাবে কিন্তু বললে কোনো কাজই হয় না। তো আমার কথাটা খারাপ পেও না, আর এটা সমস্ত দর্শক বন্ধুদেরই বলছি, যারা চ্যানেল যাদের ছোট বা নতুন চ্যানেল খুলেছো তাদের জন্যই বলছি যে এইভাবে কিন্তু সাবস্ক্রাইবার গেন করে কখনোই এগোনো যায় না। সেটা আমি 2.5 বছর ধরে কিন্তু বুঝেছি, কারণ আমিও কিন্তু যখন প্রথম ভিডিও স্টার্ট করি তখন কিন্তু অন্যদের কমেন্ট বক্সে গিয়ে বলতাম আমাকে সাপোর্ট করো। তারপরে কি হতো বলো তো, হ্যাঁ হয়তো একটা দুটো সাবস্ক্রাইবার আসতো, তখন আমার মনটা না খুশিতে ভরে যেত, কারণ তখন তো বুঝিনি যে সাবস্ক্রাইবার দিয়েও যে কিছু হয়। তখন ভাবতাম সাবস্ক্রাইবারই হচ্ছে সব থেকে আগে, কিন্তু না, সাবস্ক্রাইবার সব থেকে আগে নয়। অবশ্যই সাবস্ক্রাইবার দরকার, 1000 সাবস্ক্রাইবার আর সাথে হচ্ছে 4000 ঘন্টা ওয়াচ টাইম অবশ্যই দরকার, কিন্তু ভিডিওতে ভিউ আসলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবার এমনিতেই গেন হয়ে যায়, সেটা কিন্তু জানতাম না। আর এইভাবে কারো চ্যানেলে কমেন্ট করলে তো চ্যানেলটা হচ্ছে স্প্যামের আন্ডারে পড়ে যায়। ঠিক আছে, আমি সবার উদ্দেশ্যেই বললাম, কমেন্টটা একটা পড়লেও কিন্তু সবার উদ্দেশ্যেই আমি কথাটা বললাম। তারপর লিখেছে পাপিয়া ঘোষ, খুব সুন্দর, thank you go. তারপর একজন লিখেছে মাই ফানি ভিডিও, 3টে চ্যানেলের নাম ডেসক্রিপশন লিঙ্কে দিলে দেখতাম, প্লিজ গিভ this link. অবশ্যই কিন্তু আমি ডেসক্রিপশানে দিয়ে দেব, আর আমার অবশ্যই চ্যানেলে গেলেও তোমরা দেখতে পাবে যে আমার এই 3টে চ্যানেলের নাম বা 3টে চ্যানেল কিন্তু পরপর লিঙ্ক করানো আছে, এটা কিন্তু দেখতে পাবে। লাবণী মণ্ডল গায়েন, সাপোর্ট করলে অবশ্যই আগাতে পারবো, thank you go. অবশ্যই তো সবাই সবাইকে ভালোবাসতে হবে, সবাই সবার চ্যানেলে যাও, সবাই সবার ভিডিও দেখো। আমি তো দেখি ভিডিও, কিন্তু হয়তো অনেকে আমার কমেন্ট দেখতে পায় না, তাই জন্য আমাকে আবার ফের এসে কমেন্ট করে যে দিদিভাই তোমার ভিডিও তো আমি দেখছি, কিন্তু তুমি তো আমার ভিডিও দেখছো না বা কমেন্ট করছো না। না গো, একটু ভালো করে তোমরা দেখলেই বুঝতে পারবে। আমি কিন্তু <clears throat> তোমাদের ভিডিওতে গিয়ে কমেন্ট করে দিয়ে আসি, সাথে কিন্তু সাবস্ক্রাইবও করে দিয়ে আসি। তারপর একজন লিখেছে My dream life blogs, আমার চ্যানেলে আসার জন্য অনুরোধ রইল, অবশ্যই একটু টাইম দাও, সবার চ্যানেলে কিন্তু এক এক করে যাব। আর সাথে কি বলো তো, মনটা কিন্তু আমার ভীষণই খারাপ, তোমাদেরকে বারবারই বলছি। তারপর একজন লিখেছে সম্প্রীতি চক্রবর্তী, খুব ভালো লাগলো আপনার কথাগুলো, এগিয়ে যান, শুভকামনা রইল। Thank you, thank you so much. তারপর একজন লিখেছে, চ্যানেলের নামও দেওয়া নেই বা এমনি কোনো নাম নেই, আজকে প্রথম তোমার ভিডিও দেখছি দিভাই, thank you. তারপর me and my twins baby, তো দিদিভাইটা লিখেছে সত্যি খুব খারাপ লাগছে, এটা সব জায়গায় হচ্ছে, এই সময়টা হাঁস মুরগির রোগ হয়। হ্যাঁ সত্যি কথা, হাঁস মুরগির রোগ হয়, কিন্তু আমি এই 3-4 বছর ধরে পুষছি, আমার সত্যি কথা ঠাকুরের নাম করে কিছুই হয়নি। কিন্তু এবছর যে কী ক্ষতি হয়ে গেল সেটা একমাত্র ভগবানই জানে, আর আমি যে কষ্টে আছি আমার অন্তরেই জানি, আর কিছু বলার নেই। তো প্রণীতা দাস লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখলাম, খুব ভালো লাগলো, thank you, thank you so much. আর যে টুইন্স বেবি যে দিদিভাইটা, তো আমি কিন্তু তোমার ভিডিও দেখি, তুমি হয়তো ঠিক করে বুঝতে পারো না, তো আমি কিন্তু তোমার ভিডিও দেখি, তোমার দুই বেবিকেও কিন্তু আমার খুবই ভালো লাগে, খুব সুন্দর। তো দেখো এখানে হচ্ছে আজকে রান্না হচ্ছে চিকেন, কারণ মোরগটা মেরে দেওয়া হয়েছে, ভীষণই খারাপ লাগছিল যখন মোরগটা ধরে নিয়ে যাচ্ছিলাম। এটাই হচ্ছে আমার সব থেকে বড় দোষ, যে বাড়িতে সবাই হাঁস মুরগি পোষে হয়তো বিক্রি করার জন্য কিংবা খাওয়ার জন্য, কিন্তু আমি না করি বিক্রি, না নিজেরা খাই, কারণ বিক্রি করতেও আমার ভীষণ কষ্ট লাগে, আবার কিন্তু নিজেদের খেতেও খুব কষ্ট লাগে, বারবার মনে পড়ে। তো এই সব প্রবলেমগুলো যে আমার মধ্যে কেন বা কেন হয় আমি জানি না। তো যাই হোক, মোরগটা মারা হয়েছে অলরেডি, তো 24টা মুরগি চলেই গেছে, মারাই গেছে অলরেডি। তো এটা আবার ভেবো না যে অসুখে মুরগি, অসুখে নয়, আসলে অসুখ ছাড়াই হচ্ছে। সবাইকে দেখছি সুস্থ, 1 ঘন্টা পুষছে না বা আধা ঘন্টার মধ্যেই কিন্তু সব ঝটপট করে মারা যাচ্ছে। কিন্তু দেখো এতটাই সুস্থ মুরগিটা, মানে একেবারেই পারফেক্ট যেটা বলে। তো কালারটা দেখেই তোমরা বুঝতে পারছো যে কীরকম রক্ত, আরও তো 3-4 বার ধোয়া হয়ে গেছে অলরেডি মাংসটা। তো এখন আমি এটা রান্না করব, প্রায় 2 কেজির মতো হয়েছে। আসলে মোরগটা না খুব ভালোবাসার মোরগ ছিল আমার, একটা বিক্রি করেছিলাম শীতের সময় বোধহয়, একটা বিক্রি করেছিলাম, আর একটা হচ্ছে এই ছিল আমার মাসিমা দিয়েছিল দুটো বাচ্চা, গত বছর মে মাসে দিয়েছিল দুটো বাচ্চা, তো সেই বাচ্চাগুলো। আর যাই হোক, তো তোমাদের অনেক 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 ধন্যবাদ। আর আজ থেকে যতই কষ্ট হোক আমি কিন্তু তোমাদেরকে ভিডিও দিয়ে যাব। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু তোমরা মন দিয়ে ভিডিও করে যাও, কে ভিডিও দেখলো না দেখলো এইসব কিন্তু ভাববে না, একটা সময়ের পরে দেখবে। আর তবে একটা জিনিস, ভিডিওর কোয়ালিটি যেমন মেনটেন করতে হবে, তেমন কিন্তু ভিডিওর কিন্তু ইয়ে করতে হবে, ওই যে মানে রেগুলারিটি মেনটেন করতে হবে, কোয়ালিটি আর রেগুলারিটি এই দুটো জিনিস কিন্তু অবশ্যই মেনটেন করতে হবে। আমি যেমন গ্যাপ দিয়ে দিলাম মাঝখানে দুদিন, এরকম কিন্তু গ্যাপ দিও না। আর যদিও বা খুবই গ্যাপ দিতে হয় তো সেটা হচ্ছে একদিন ঠিক আছে। আসলে আমি ভিডিও করতেই পারিনি, এতটা মানসিক পরিস্থিতিতে ছিলাম, খারাপ পরিস্থিতিতে। যাই হোক, তোমরা কিন্তু কন্টিনিউ ভিডিও করবে, আর ভিডিও অবশ্যই দেখে শুনে ভালো করে তারপরে করবে। আর অবশ্যই যদি তোমরা চাও যে আমি কোন অ্যাপ দিয়ে ভিডিও এডিটিং করি, অবশ্যই কিন্তু তোমাদেরকে বলবো। তবে তোমরা কিন্তু ভিডিও এডিটিংটাও যেমন ভালোভাবে করবে। আর আমার দেখতেই পাচ্ছ লাইটের ভোল্টেজ কিন্তু একেবারেই নেই, কারণ আমার একটা রিং লাইট ছিল, তবে সেটা একদমই ভালো না। আসলে প্রথম দিকে জানতাম না তো কিনে ফেলেছিলাম। তবে তোমাদের কিচ্ছু কেনার দরকার নেই, একটু লাইটের ভোল্টেজটা ভালো হলেই হবে। আর একটা ক্যামেরা আর একটা স্ট্যান্ড, মানে ক্যামেরা বলতে ফোন আর একটা হচ্ছে স্ট্যান্ড, এই দু তিনটে জিনিস হলেই কিন্তু হবে, কারণ স্ট্যান্ড না হলে কিন্তু হবে না। অনেকেই হয়তো বলবে যে না পয়সা খরচা করার দরকার নেই, 600-700 টাকায় কিন্তু ভালো স্ট্যান্ড পাওয়া যায়। কিন্তু কেন বলছি আমি স্ট্যান্ডটা না হলে হবেই না, কারণ সবার কিন্তু ভিডিও মানে ধরে দেওয়ার মতো কেউ হয় না ফোনটা। তো তখন কি হয়, আমরা কিন্তু সেই ভিডিওটা ঠিকঠাক করে কোয়ালিটি মেনটেন করে করতে পারি না। তাই অবশ্যই কিন্তু স্ট্যান্ড না হলে হবে না। তো এই একটা স্ট্যান্ডেই যথেষ্ট, আর কিচ্ছু লাগবে না, একটা স্ট্যান্ড আর একটা ফোন, এটা হলেই কিন্তু হয়ে যাবে। তো দেখো আমার চিকেনটা প্রায় রান্না হয়ে গেছে, আর একেবারেই ঝোল রাখিনি, কারণ এই মানে ঝোলটা কে খাবে বলো। আগামীকাল হচ্ছে শনিবার, আর আজকে তো আমরা দুবেলাতে এটা খেয়ে কমপ্লিট করতে পারবো না, সেই জন্য। আর একটা গুড নিউজ আছে তোমাদের জন্য। তো আগামীকাল বা পরে আমি কিন্তু আমার ফার্স্ট পেমেন্টের ভিডিওটা দেব, তোমরা অবশ্যই দেখে নিও। আর কতটা যন্ত্রণা সহ্য করে, কতটা মানুষের অপমান অপবাদ সহ্য করে তারপরে এই ফার্স্ট পেমেন্টটা পেয়েছি, আর কিভাবে পেলাম একা হাতে সব কিছু সামলে তোমাদের কিন্তু সেটা শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। তো এখানে আলু ভাজা করছি, আমার হাজব্যান্ড আগামীকাল যাবে মাছ ধরতে বলেছিল, কিন্তু আর যাওয়া হয়নি। তো আলু ভাজাটা আমরা পরেই খেয়ে নেব, কি করব, আগামীকাল সকালেই খেয়ে নেব কোনে, কারণ ও তো যাবে না মাছ ধরতে বললো, সেই জন্য। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ।